নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে মশলা আলু রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা যতটা টেস্টি ততটা মজাদার খেতে। রুটি, পরোটা, লুচি যার সাথেই খান না কেন খুব ভালো লাগে। তার জন্য আমি এখানে আলু নিয়েছি, 4-5টা আলুকে নিয়ে তারপর এরকম ছোটো ছোটো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি 3 থেকে 4 চামচ। যখন তেলটা গরম হয়ে গেছে, এটা সরিষার তেলে হবে, তখন 1 চামচ 5 ফোড়ন আর 3-4টে লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। যখন ফোড়নটা হয়ে গেছে তখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে একটু ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যদি পছন্দ হয় নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আলুগুলো এরমভাবে ভেজে নেব। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর দেবো এখানে কারি পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। এই কারি পাতাটা খেতেও খুব ভালো, আবার স্বাস্থ্যের পক্ষেও ভালো। এটা দিলে খুব সুন্দর গন্ধ ছাড়ে। দেখুন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কষানোটা ভালো হয়। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। জল দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটাকে একদম লোতে দিয়ে দেব। 10 মিনিট পর দেখুন এটা হয়ে গেছে। ঢাকা খুলে নিয়েছি, আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আর এর মধ্যে মশলা দেবো জিরে আর মৌরি আর শুকনো লঙ্কা। এটাকে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নিয়ে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিলাম, দেখুন হয়ে গেছে তরকারিটা। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একবার বানাবেন।